WorldFact Bangla র পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রকৃতির এক অসাধারণ শিক্ষা, ঈগলের জীবন থেকে সাতটি অনুপ্রেরণামূলক নীতি। ঈগল শুধু পাখিদের রাজাই নয়, সে আমাদের শেখায় কিভাবে স্বপ্ন দেখতে হয়, চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এবং জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে হয়। চলুন ঈগলের জীবন দর্শন থেকে শিখে নিই এমন কিছু মূল্যবান পাঠ যা আমাদের নিজেদের জীবনেও প্রয়োগ করতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। ঈগল অনেক উঁচুতে ওড়ে এবং কখনোই চড়ুই কিংবা অন্যান্য ছোট পাখিদের সাথে মেশে না, ওড়েও না। ঈগল যেই উচ্চতায় উড়ে বেড়ায় সেই উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছতেও পারে না। এজন্যই ঈগল একা ওড়ার সিদ্ধান্ত নেয়, কারোর সাথে দল বেঁধে নয়। প্রাপ্য শিক্ষা। মানুষ হিসেবে জীবনে চলার পথে এমন মানুষগুলোর সাথে চলতে ফিরতে মিশতে হয় যারা সমান স্বপ্ন দেখে, যাদের সাথে দৃষ্টিভঙ্গি মেলে, যাদের সাথে থাকলে ব্যক্তিগত উন্নয়ন সম্ভবপর হয়। জীবনে বন্ধুদের প্রভাব অনেক বেশি, তাই বন্ধু নির্বাচন করতে হয় বুঝে শুনে। সমমনা মানুষদের সাথে বন্ধুত্ব করা শ্রেয়। ঈগলের রয়েছে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, যার মাধ্যমে সে আকাশে থাকা অবস্থাতেই পাঁচ কিলোমিটার পর্যন্ত দেখতে পায়, তাও একদম স্পষ্ট। ঈগল যখন তার শিকার খোঁজে, সে তার সব ফোকাস সেটার উপর নিয়ে যায় এবং বেরিয়ে পড়ে শিকারের জন্য। যত বাধাই আসুক না কেন, সেটিকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমেই তার চোখ সরায় না। প্রাপ্য শিক্ষা। আশেপাশে সব কিছুর প্রতি খেয়াল রাখা ভালো, তবে পিছু নিতে হয় শুধু একটি লক্ষ্যের। সেই লক্ষ্য হতে কোনোভাবেই ফোকাস হারানো যায় না। পাখির রাজা ঈগল সর্বদা জীবন্ত প্রাণীকে খাবার হিসেবে খেয়ে থাকে, কখনোই কোনো মৃত জিনিস তারা ভক্ষণ করে না। সবসময় নতুন সংবাদ ও তথ্যের খোঁজ রাখতে হয়। পুরাতনকে ছেড়ে ফেলে এবং অন্য মানুষের কথা শুনে নিজের স্বপ্নের পিছু নেওয়া ছেড়ে দিতে হয় না কখনোই। ঝড় আসলে ঈগল পাখি তা এড়িয়ে না গিয়ে বরং ঝড়ের বেগকেই কাজে লাগিয়ে উঁচুতে উঠতে চায়। চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ নয়, সুযোগ হিসেবে দেখতে হয়। একে মোকাবেলা না করলে নতুন কিছু কখনোই শেখা হয় না। যেই অবস্থানে থাকা হয় তা হতে কখনোই উত্তরণ করতে পারা যায় না।
একটা মেয়ে ও ছেলে ঈগল যদি কখনো বন্ধু হতে চায়, মেয়ে ঈগলটি প্রথমেই ছেলে ঈগলটির কমিটমেন্টের পরীক্ষা নিয়ে নেয়। কিভাবে? সাক্ষাৎ হওয়ার পর মেয়ে ঈগলটি মাটিতে নেমে এসে গাছের একটি ডাল তুলে নেয়। তার পিছে পিছে ছেলে ঈগলটিও উড়ে যায়। মেয়ে ঈগলটি সেই ডাল নিয়ে উপরের দিকে উড়ে যায় এবং একটি নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পর গাছের সেই ডালটি নিচে ফেলে দেয়। তার পিছু নেওয়া সেই ছেলে ঈগলটি তা দেখে ডালটি ধরার জন্য দ্রুত নিচের দিকে যায়। ডালটি সে মেয়ে ঈগলের কাছে ফিরিয়ে আনে। এই কার্যক্রমের পুনরাবৃত্তি কয়েক ঘন্টা ধরে হতেই থাকে, যতক্ষণ না পর্যন্ত মেয়ে ঈগল আশ্বস্ত হয় যে ছেলে ঈগলটি এই ডাল ফিরিয়ে আনার কাজটি আত্মস্থ করতে পেরেছে। এটা তার কাছে ছেলে ঈগলটির প্রতিজ্ঞাবদ্ধতার পরিচয় তুলে ধরে, অর্থাৎ ইংরেজিতে আমরা যেটাকে বলি কমিটমেন্ট। একমাত্র প্রতিজ্ঞাবদ্ধতার পরিচয় দিতে পারলেই পরে তারা দুজন বন্ধু হতে পারে। প্রাপ্য শিক্ষা। কাউকে নিয়োগ দেওয়ার পূর্বে তার কমিটমেন্ট যাচাই করা উচিত, ব্যক্তিগত হোক আর পেশাগত জীবনেই হোক, যাচাই করে নিতে ভোলা যাবে না। ডিম পাড়ার সময় আসলে বাবা ও মা ঈগল পাহাড়ে এমন একটি জায়গা বেছে নেয় যেখানে কোনো শিকারীর হামলা করার সুযোগ থাকে না। বাসা তৈরির পালা আসলে ছেলে ঈগল এই বাসা নির্মাণের জন্য প্রথমে কিছু কাঁটা বিছায়, তার উপর গাছের ছোট ছোট ডাল, তার উপর আবার কিছু কাঁটা দিয়ে একদম শেষে কিছু নরম ঘাস বিছিয়ে দেয়। ছোট্ট আবাসটির নিরাপত্তার জন্য বাইরের দিকে তারা কাঁটা ও শক্ত ডাল বিছিয়ে রাখে। বাচ্চা ঈগলগুলো যখন উড়তে শেখার সময় হয়, মা ঈগল তাদেরকে বাইরে ছুড়ে দেয়, কিন্তু পড়ে যাওয়ার ভয়ে ছানাগুলো ফিরে আসে। মা ঈগল এবার সব নরম ঘাস সরিয়ে ফেলে পুনরায় তাদের বাইরে ছুড়ে দেয়। আর তাই ছানাগুলো যখন ফিরে আসে, কাঁটার সাথে আঘাত পেয়ে তারা নিজেই বাইরে ঝাঁপ দেয়, এই ভেবে যে এত প্রিয় মা বাবা কেন এমন করছে। এবারে বাবা ঈগল নিয়োজিত হয় তাদের উদ্ধার কাজে। নিচে পড়ে যাওয়ার আগেই সে তার পিঠে করে ছানাগুলোকে ফিরিয়ে নিয়ে আসে। যতদিন পর্যন্ত ছানাগুলো তাদের ডানা ঝাপটানো না শুরু করে, এই প্রক্রিয়া চলতেই থাকে। যে কোনো রকম পরিবর্তনের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হয়। অভিযোজনে অভ্যস্ত হওয়া এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখতে হয়। আর ভুলে যেতে হয় না যে life begins at the end of your comfort zone. Comfort zone থেকে না বেরোলে জীবনে অগ্রগামী হওয়া প্রায় অসম্ভব।
বয়স বাড়ার সাথে সাথে ঈগল পাখির ডানার পালকগুলো দুর্বল হয়ে পড়ে, যে কারণে সে আগের মতো খুব দ্রুত গতিতে উড়তে পারে না। দুর্বল বোধ করলে সে এমন একটি জায়গায় আশ্রয় নেয় যেখানে পাথর রয়েছে। সেখানে তার শরীরের প্রতিটি পালক টেনে ছিঁড়ে ও উঠিয়ে ফেলে। নতুন পালক না গজানো পর্যন্ত সেই দুর্বল ঈগল কোথাও বের হয় না। নতুন পালক গজিয়ে গেলে সে পুনরায় বজ্র গতিতে উড়ে বেড়ায়। কাজ, দায়িত্ব, পড়াশোনার জাতাকলে পিষ্ট হয়ে যখন হাঁপিয়ে উঠতে হয়, সিদ্ধান্ত নিতে হয় একটু বিরতি নেয়ার। ছোট্ট একটি ছুটি নিয়ে সময় বের করতে হয় নিজের জন্য। এই সময়টিতে একান্তে চিন্তা করতে হয় বা কোন কাজটি কারো কাছে অর্থপূর্ণ এবং কোনটি করার একেবারেই প্রয়োজন নেই। ঈগলের মতো ঘাড় থেকে ঝেড়ে ফেলতে হয় সেসব অপ্রয়োজনীয় কাজের দায়িত্ব বা চলার গতিকে মন্থর করছে, এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই সাথে নিজেকে যাচাই করে দেখতে হয় যে কোনো বদ অভ্যাসে বর্তমানে অভ্যস্ত কিনা। ঈগল পাখির মতোই ঝেড়ে ফেলতে হয় সেসব বদ অভ্যাস, পুনরায় শুরু করতে হয় নতুন পথ চলা। সবশেষে একথা সত্যি যে বিধাতা পৃথিবীকে এমনভাবেই সৃষ্টি করেছেন যে প্রকৃতি থেকেই মানুষ শেখার জন্য খুঁজে পায় অসংখ্য উৎস। সৃষ্টির সেরা জীব মানুষ হলেও পশু পাখিদের কাছ থেকেও কিন্তু শেখার আছে অনেক কিছু। ঈগলের মতো যদি আমরা নিজের লক্ষ্য ঠিক করে নির্ভীকভাবে এগিয়ে যেতে পারি, তবে জীবনের যে কোনো ঝড় আমাদের থামাতে পারবে না। সফলতা আসবে যখন আমরা নিজের স্বপ্নের পেছনে অবিচল থাকব এবং পরিবর্তনকে স্বাগত জানাবো। আজকের এই অনুপ্রেরণামূলক ভ্রমণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।